হ্যালো বন্ধুরা, Jhuni's life-এ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
তুমিও এসে পড়তে যাবা।
আর দেখতেই পাচ্ছ বৌদির হাতে মানে পুজোর সব সরঞ্জাম রয়েছে। তো আজকে আমাদের এখানে কাটাখালা আর ফল, তো সেই জন্য এই যে আমরা ঠাকুর তো কালকে চলে এসেছে, আজকেও জল ঢেলি, তো জল ঢেলতে যাচ্ছি। বৌদি আগে আগে গিয়ে দিয়ে এসছে, যেহেতু পুচকে ছোট, তো ও গিয়েছিল, ও এখন ঘুমাচ্ছে, ওকে দেখাতে পারলাম না। আর ওই যে আমাদের মৌনি সোনা দেখো কি সুন্দর সাজুগুজু করেছে। আর কালকে মানে খুব টায়ার্ড আজকে, মানে নাচানাচি করে পুরো গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে। আর আমাদের এখানে এই 4 দিনের জন্য আর কি ঠাকুরটা আসে, এত মজা হয়, এত মজা হয়। তো সবাই আর কি যাচ্ছে হচ্ছে জল দিতে, তো আমরাও যাচ্ছি। এখন জানো তো কটা বাজে, 1:45 বাজে, প্রত্যেকবার এরকমই হয়ে যায়। তো বৌদি যেহেতু আমি আগে আগেই ঢেলে নিতাম আজকে জল, তো বৌদি আর কি বললো আমিও যাবো, তো সেই জন্য দুজনে একসঙ্গেই যাচ্ছি। আর এই কদিন কিন্তু প্রত্যেক দিন আমরা জল ঢেলবো। কালকে নীল পুজো যেহেতু, কালকেও আবার হচ্ছে চড়ক মেলাতেও পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে আমাদের মন খালি প্রাণ খালি করে ঠাকুরটা চলে যায় না, সেদিন খুব কষ্ট লাগে। তো এই যে আমরা পুরো রেডি হয়ে গেছি, আর এই যে বেরিয়েও পড়েছি। আর এই জায়গাটা দেখছো, কালকে পুরো এই জায়গাটা এত কাঠ হবে, কাঠের পাহাড় হয়ে যাবে। মনেই আছে, মানি পড়ে গেছিল না গর্তেই গড়িয়ে গড়িয়ে, না মানে আজকের দিনে আর মধ্যে পড়ে গেছিল মৌনি ওই ঘাটে, এই ঘাটের ওখানে, হ্যাঁ উল্টি পড়ে গেছিল।
মৌনি। মৌনি।
আর কথা হবে না,
হুম।
পড়ে যাবে।
দেখ তাহলে দেখ,
আর এই যে এই গাজনে চলেও এসেছি, দেখো কালকে যেহেতু আর কি অনুষ্ঠান, তো সেই জন্য এত সুন্দর করে সাজিয়েছে।
ওটো আমি তারপরে
শান্ত করে যাই, বরটা তো আর নেই।
তারপরে আমরা ছাড়বো সুন্দর করে।
হ্যাঁ
কি বলো, আমার তো পয়সা পয়সার ব্যাপার নেই গুড্ডু, আমার তো এখানে করে।
আমি দেবো, দেবো সবাইকে দেবো। আমি এখন ইয়ে না ঝামেলার মধ্যে এখন কোনটা পাবো।
হ্যাঁ, পরে ফাঁকালে দিবা।
তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবা,
নেই আছে না?
ঠাকুর মাথায় দাও, মাথায় দাও। এই দেখো, এই দেখো।
ও এটা কি?
হ্যাঁ আছে।
হ্যাঁ, তাহলে বললে হ্যাঁ আছে। ছাড়ো তোমার।
দেবো দেবো দেবো। বিনোদ মামাকে দিই, আমার
এবার রাখো, পিসি পিসি দেবে, আমি দেবো।
আর আমার ইউটিউবটা আবার সাবস্ক্রাইব করবি, তোরা তো করিস নে, আমরা তো তোদেরটা করি।
দেখো তাহলে।
দেখো তাহলে। হ্যাঁ, আমাদের আমাদের
এই দেখ কে ভিডিও করছে দেখ।
ছাড়ো।
সুন্দর ছবি, আর আমাদের মোবাইলে ছবি উঠতে চায় না।
টাকা দিয়ে কিনতে হয়।
তুমি ছাড়ো।
না আমি
ছাড়ো।
চলে এসছি।
ও দাদা চলে এসেছে, দাদা।
আচ্ছা,
হ্যাঁ
লেলাবুলা হয়ে গিয়েছে ভোতর।
কি চিনতে পারছিস না? আগের দিন ঘুরে আসলাম তোদের বাড়িতে, চিনতে পারছো না? কি হয়ে গেছে, ভোদর হয়ে গিয়েছো তুমি? একটু হাসি নেই মুখে?
তোদের বাড়ি যখন ঘুরে আসলো একদিন, জানিস না?
হ্যাঁ হ্যাঁ
সে একদিন টোটো করে ঘুরে আইলাম, জানিস না?
হ্যাঁ।
ভুলে গেছিস?
ও মা কাঁদছে বধু। এবার বৃষ্টি পড়ছে যে, এনে এনে কোনে নে,
কিনতে পারছো না, কিনতে পারছো না।
পারবি না শোনা। কাঁদছো কেন দাদা?
হাস আমার দেখা, আমার সাথে হাস।
দাদা আছে, দাদা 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 দাদা।
এটা কুকুর কুকুর
কি
দিশা তোর ওখানে যাবে।
কুকুর, এটা কুকুর কুকুর, এটাকে দেখা, এটা কুকুর।
দেখ দেখো কুকুর, মাসিমণির কুকুর
নিয়ে সকালবেলা চষে বেড়াচ্ছিল।
কি করেছে দেখো, গা হাত পা লাগিয়ে। চিকু, এ চিকু কি করেছে গা হাত পা?
স্নান করে সাদা ছিলিস, সাদা ছিলিস।
ও ভুলে গিয়েছে, কালো হয়ে গিয়েছে, দেখ কি করলো। হ্যাঁ আর এই যে আমি তো খাওয়া দাওয়া করে বটতলায় চলে আসলাম। দেখো আমাদের বটতলায় কত ছেলেপিলে। আর এই যে কালু ভাই, ও তো সন্ন্যাস নিয়েছে, তো আমাকে দুটো তিনটে ফটো তুলে দিল। আর আমাদের মৌনির সঙ্গে বলছে আমার সঙ্গে রিলস বানাতেই হবে, তো সেই জন্য। আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে দেখো। চল দিশা আমাদের বাড়ি, কি করবি?
স্নান করবো না।
ও আর দিশা উপোস, আজকে ফল দেবে, যেহেতু ও সন্ধ্যাবেলায় এসে ফল দেবে, তো সেই জন্য আজকে সারাদিন উপোস রয়েছে, এখন স্নান করিনি।
কই তুমি?
ঠাম্মা এখানে বসে রয়েছে, তো 4-5 দিন হয়ে গিয়েছে ঠাম্মা এসছে। এটা হলো আমার পিসি ঠাম্মা, তো বাবার পিসি, মেজো পিসি, তো পুজো দেখতে এসছে।
ফোন দিল এক
আর ঝিরঝিরি করে বৃষ্টি হচ্ছে, বলছি চলো বাড়ি চলো, এখানে বসেছে, মানে গায়েও লাগছে না এমন বৃষ্টি হচ্ছে।
চলাই ওই এক ফোঁটা দু ফোঁটা পড়বে।
হ্যাঁ
ঝিরঝির করে বল।
হেবি মজা হচ্ছে বলো ঠাকুমা পুজো। ঠাকুমাও এই বাড়ির মেয়ে, আমি এই বাড়ির মেয়ে।
লেখাপড়া চলছে, লেখাপড়া।
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? ও বাবা টলো, ও টলো, ও টলো গালি ঘুম থেকে উঠলো, মুড খারাপ, মুড খারাপ, মুড খারাপ। হাই, কেমন আছো বলো শোনা, বলো হ্যালো বন্ধুরা কেমন আছো?
শোকেসের ওপরে আছে, আছে।
আমি ঘুম থেকে উঠে এখন বমবুলা হয়ে গিয়েছি, তাই একটু হাসি হাসি না, শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছি। বলো বলো শোনা, বলো দেখ কেমন করে তাকিয়ে আছে। হ্যাঁ বয়া বয়া গুল্লা গুল্লা করে তাকিয়ে আছে। ঘুম থেকে উঠলো, দেখ বমবুলা হয়েছে। আরে এই যে
বালিশ।
আর এই যে আমরা সবাই মিলে একসঙ্গে গল্প করছি না বাবু? বাবু বাবু,
এবার সে থাকবি তো না আবার চলে যাবি?
এ মাসি চলে যাবি?
না না থাকবি তো?
থাকবি তো? আইসক্রিম খাওয়াবি আমাদের।
খাবো খাবো
ও দাদা, দাদা বম্বুলা হয়েছে।
মনে চিনতে পারছে না।
ওরে বাবা, ওরে বাবা,
হিরু কেমন করে দেখছে দেখ।
ও বুঝতে পারছে না।
হাসতো আগে কথা বললে।
এ সোনা, বন্ধু এসেছে।
অনেকদিন পরে দেখছে না।
সোনা সোনা, হিরু ভাই এসছে।
চিনতে পারছে না।
হিরু চিনতে পারছে না, ও কি, ও পর্দা নড়ছে দেখছে।
কোথায় গেল হিরুটা? দাদা হিরু দাদা
কোথায় গেল? ও জেনি চলে গিয়েছে। সোনা সোনা, ওরে বাবা ওরে বাবা রে, দেখেছো আমাদের নান্টু ঘটকটা নিয়ে একটু কাজ হয় না।
শ্রীনেহা মন্ডল।
এই তো ভিডিও ভিডিও এডিট করতে এসেছি, এরকম চলে এসেছে, চলে এসেছে নান্টু ঘটকটা। হুম হুম হুম, সোনা পাপা তো ফিক ফিক করে হাসবে।
এ দেখ
আদর খাওয়ার মাস্টার একটা। তুই কাটা আনতে, কাটা ভাঙতে। তুমি যাবা কাটা আনতে?
যাবা বাবা, আর বছর দৌড়বে, আর বছর দৌড়াবে।
যাবা? এসো না, কাটা আনতে যাবা? ওরা গেল, যাবা?
হুম,
যাবা কাটা আনতে? ঘন্টু কাটা খেলা করবে। ও মা, ঘন্টু কাটা খেলা করবে। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, মাদুলি চলে গেছে পিছনে। মাদুলি না, মা ঠিক করে দাও। ইয়ে মা, তুমি বাইক চড়ছো? শোনা,
এবার নেশা লাগলো।
দেখো এই বাজারে।
হিরু বাবা কবে আসলো? হ্যাঁ,
আর ওই যে ঘাটের ধারে এসছে জিসিবি, তো পরের দিন আর যেহেতু চড়ক গাছ উঠবে তো সেই জন্য একটু পরিষ্কার করছে।
কাস্টমার করেছি
এই তো, চলো চলো।
ওই লোক দেখা
আর আমি আর টুম্পা যাচ্ছি একটু বাজারে, তো বাজারে দরকার রয়েছে সেই জন্য। কাটা খেলাতে প্রত্যেকবার বাজার যেতেই হয়। ছাতা কি সাজ সেজেছে।
আমরা টুম্পা যাচ্ছি, বলে হয়ে গেছে। এটা নাও না।
এই কালারটা দেখ না, না এই কালারটা দেখ না, এইটাই তো, হ্যাঁ এইটা দেখতে বল।
আর দেখি না একটু অন্য কালার, অন্যটা দেখাও না।
তরমুজের দাম নিয়ে আমি 10 টাকা পাই তরমুজ, তুমি আগে এই দামটা নাও আমার কাছে।
নেবো এটা?
সকালে এখন পাওয়া যাবে
এই দেখো, এই চারটে।
15 টাকা আর 35 টাকা।
তরমুজ নিয়ে নি, সাদা হবে না তো তরমুজ?
তরমুজের ধরুন 10 টাকা দাম।
আর এদিকে গিয়েছিলাম বাজারে, তো এটা সেটা কিনতে কিনতে দেখো কত লেট হয়ে গিয়েছে। আর ওদিকে কাটা খেলাও হয়ে গিয়েছে, সবাই চলে আসছে, আমি এবার দেখতে পারলাম না কিছু। তো ওখানে বাবলা কাটা খেলা হয়, তারপরে কুলের কাটা খেলা হয়, তো সেগুলো দেখলাম না। আর আজকে সবাইকে গুরু বলে, যারা যারা কামিয়েছে নতুন সন্ন্যাসী তাদের। তো সবাই দেখছি চলে আসছে, এখন আর গিয়ে কি হবে। তো এখন একটু যাই, দেখি গিয়ে কি হচ্ছে না হচ্ছে। সব শেষ, এখন আমি সবে যাচ্ছি। এরকমই হয় আমার সঙ্গে প্রত্যেক বছর।
এই দিদি দেখলে সারা জীবন তো দেখলি তোরা। চ আমার বেরোত দে।
এই খোকা চুপ কর।
করে নে, করে নে, করে নে।
দীপালির সঙ্গে কেটে খাবে না।
কিছুর একটা প্রসাদ, একটা ফল, এটা একটা তার সাথে দেবো, ব্যাস। এখানে কোনো তোমাকে বলবো রাজনীতির মধ্যে কোনো কথা বলবে না। আমরা গাজল
বলে জোর আছে, দেখলাম না খরচা আছে। ছবি তুলবে না, শান্তিতে ছবি তুলে ছাড়বে। সব কেন আমি না তো দুই হাতে ধরে রেখেছি। এ ঝুড়ি তো ফেলিস না, আমার ফেলে আমি মরে যাবো।
বিজেপি না, জেসিবি।
ইয়ে বলেছিল
ও, আর এই যে ওই গাজন থেকে এই গাজনে ঠাকুর চলে, মানে এই গাজনে না, এই ঘাটে স্নান করাতে এসেছে। এখান থেকে জেসিবি নেমেছে, বাবারে দেখ কেমন এ উঠলো কি করে এই খাড়া।
আগে পরিষ্কার করছিল, আমি দেখছিলাম তো কি সুন্দর পরিষ্কার করছিল বিকাল বেলায়, তুই তো ছিলিস না।
আর এই যেখানে পুজো হচ্ছে ঠাকুরের, আজকে স্নান করাচ্ছে। আর এখানে এই যে বালাকি হচ্ছে। তো অনেক নিয়ম আমাদের এই ঠাকুরের পুজো করা। এই চড়ক গাছের গর্ত নাকি?
এখনো গর্ত হয়নি,
আর দেখাচ্ছি দাঁড়াও, এই যে দেখো কতটা উঁচু ওইদিকে, জানি না কত দূর বোঝা যাচ্ছে, কিন্তু ভীষণ উঁচু, কিন্তু অন্ধকার।
অন্ধকার পুরো
কালকে লাইট দিয়ে দেবে এখানে এইদিকে, কালকে পরশু দিন হয়তো।
পরিষ্কার হয়ে গেছে। তাই দেখ কি সুন্দর।
এ কি সুন্দর পরিষ্কার করেছে।
ও জল সন্ন্যাস করি আমরা সাগর, ইন্দ্র জলে কিছুই আমাদের অময়া সাগর, আর বিল্ল দলে।
তো পেট দেখছো নেওর নেওর গায়ে উঠছে দড়ি, পেট দেখছো নেওর নেওর গায়ে উঠছে শরীর, আরে বাপ মা মরিনি তোমাদের ঘরে।
তো পেট দেখছো নেওর নেওর গায়ে উঠছে শরীর, দেখছো নেওর
তো কবে থেকেই বলে।
আমার দাদু পারতো।
নেওর কানাই। তো বৃন্দাবনের ঠাকুর কানাই বাসিতে দিলেন শান। ও গো এত শক্তি থাকিতে রাধার, তো কুম্ভ কাছে লয়ে রাধে যান ধীরে ধীরে। অমনি জল আনিবার ছল করে যাবে চো জল ভরো জল ভরো রাধে, বিলাস কেন মন? ও গো আমায় দেখে ঝেপে রাখো কত না জানো।
হ্যাঁ, একা একা।
দেখো কত বড় কি দেখে দেখো বলবে।
কিছু দেখলে নাকি ওদিকে কিছু আছে?
ওরে বাবা, রাস্তার উপরে সেই বড় এক বাঘ দাঁড়িয়ে রয়েছে।
বাবা রে, মেরে ফেলবে তো।
ধপ্পল ঘাটো, ধপ্পল পাটো, ধপ্পল সিংহাসন, পথ ছেড়ে দাও বাঘ ভাইয়া, আমরা যাব বাপ মার দর্শন।
কি এবার ফাঁকা হয়েছে না কিছু আছে?
ধপ্পল ঘাটো, ধপ্পল পাটো, ধপ্পল সিংহাসন, পথ ছেড়ে দাও সাপ ভাইয়া, আমরা যাব বাপ মার দর্শন। হরগৌরী শুয়ে রয়েছে কার্তিক গণেশের নিয়ে।
ভাগ নেই তো?
না না। চৈত্র মাসে মধু মাসে ফল ফুল উপবাস, সিংহাডুমুল লয়ে হাতে, কার্তিক গণেশ লয়ে কোলে, গৌরী হাতে বিভরে, প্রভু প্রণাম জানাই কেমনে। যোগ নিদ্রা করভঙ্গ সেবকেরও দেখঙ্গ, প্রভু প্রণাম জানাই তোমার। শতকুলে শতমালা গাতি দেওয়ে তুই শতকোটি অপরাধ ক্ষমা করো ঠাকুর মৃত্যুঞ্জয়।
না, সামনে লাইটটা ধরতে পারে, পিছনে ধরে কি হলো? বাইকের সামনে যদি কিছু থাকে হুড়কি যায়। তাও জিসিবিতে সমান করে দেন। তাই আমার বাবা বলছিল লাভ দিয়ে গিয়ে দেখে শুধু পাটকাঠি আর গোজ। বাবা বাঁচা না হলে লাভ দিতে পারবে না।
কোনটা সারার জন্য
এই ওখানে ঢিলমিল মারিস না, ছিটকে আসবে ওদিকে।
কোনটা সারার জন্য
কেন 4 5 6 জন নাও, কেন তোদের এইখান থেকে নে।
আমি একদিকে বেলপাতা দিয়েছি, আমি দিতে গিয়ে থালা আমার থালা তুলে নিয়েছে,
দুটা
বেলপাতা সব নিয়ে নিয়েছে।
মহাদেব মহাদেবী মহাযোগী হরগৌরী পার্বতী বাবা মহাদেবের চরণে পুষ্পায় নমঃ।
সবাই অল্প অল্প করতে এদিকে সামনে, এদিকে সামনে, এদিকে সামনে। এমানি
তারা সামনে আয়। পিতামাতার কল্যাণে হরে হরে, গাজনের কল্যাণে হরে, কল্যাণে হরে, ভক্তের কল্যাণে হরে হরে বলো।
আমাদের মৌনি দেখো আমার কাছ থেকেই ফোন করে করে এত জ্বালাতন করছে এই মৌনি পাখিটা।
আচ্ছা বাড়ি যা।
যাও। এখন বাজে রাত 10:30, আর আমাদের ঘাটের এখানে পুজো হয়ে গিয়েছে আর সব ওই গাজনে চলে গিয়েছে। এখন এই যে আমরা সবাই যাচ্ছি ওই গাজনে, ওই গাজনে আজকে ফল।
এ 10:31 বাজে।
তো একটু আছে
এই রাতি, এখন তো রাতই, সবাই বুঝতেই পারছে তো রাত।
তো ওই গাজনে আজকে ফল খাবে। তো আজকে হচ্ছে ফল আর কালকে নীল পুজো। আর এতদিন আর কি হব্বিসি করে এসছে, হ্যাঁ এখানে দাঁড়ানো যাবে না, এত আগুন হবে।
কালকে এখানে দাঁড়ানো যাবে না। এ তোদের চাল খুলে দিবি, তুই আমাদের
আমি তো ওইটার মধ্যে ঢুকে পড়েছিলাম।
আমি আর অয়ন বল,
এ শুনেছি তুই চাল খুলে দিবি।
এ এ এই আরে এইটার মধ্যে ঢুকে পড়েছিলাম এখানে।
ছাদে, আমাদের ছাদে এবার
আমি আর অয়ন এই যে
হ্যাঁ,
আমরা ছাদে ছিলাম।
এই ফাঁকটার মধ্যে ঢুকে পড়েছিলাম। তো যাই হোক, আজকে সন্ন্যাসীরা সবাই ফল খাবে, তো আমরাও যাচ্ছি, ওটাই প্রসাদ।
দিয়ে কালা
তো আমরা সবাই প্রসাদ আনতেও যাবো। এখন পুজো করছে হয়তো। চ চ এ চ, তাই
লম্বু গাছে কালকে মরে যাবে।
এই মনে আছে তোদের যখন পাঁচিল করেছিল?
নিয়ে আসবো তো, নিয়ে আসি তো প্রত্যেকবার।
এ পাঁচিল, সেই এদিকে আগুন জ্বালাচ্ছে, এদিকে
এই জল দিচ্ছিল। হ্যাঁ
গাছ গাছ।
পাইপ দিয়ে জল দিচ্ছে পাঁচিলে।
কি আনন্দ, কালকের দিনটা ভীষণ ভীষণ আনন্দ, এত আনন্দ হয় যে কি বলবো।
এখানে গাছ জন্মে গেছে।
এই ঠাকুর আনার দিন আর কালকেই বলে বেশি আনন্দ হয় বল অয়ন। আজকে অতটা কিছু না বল,
মেলায় অতটা, মেলায় সব থেকে বেশি আনন্দ হয় না।
আমি দিই
আমার আঙুর ফল আঙুর অত না,
আমার
আঙুর ফল
দিয়ে দাও।
এই সবাই, হ্যাঁ সবাই, এই মিলিটাও দিল।
সবাইকে দিয়েছি আমি একটু একটু করে।
এই আমটা ভালোই লাগে। দে। তুই বাড়ি যাচ্ছিস, নিয়ে যা।
কলা আমাদের কলা বালতি মধ্যে ঢালো ওইটা।
ওটা না হয়ে গেল।
কথা।